যে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে, সেই রাত থেকে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি ছিল রাত্রিবেলা, এখন তবু একটু কম। শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, তবে আমার তো শরীরটা ভালো নেই। কালকে বললাম না কাশি ছিল, রাত্রিবেলা মাঝরাতে খুব কাশি হচ্ছিল। তো এখন এই যে সকালবেলা উঠে বৃষ্টি হচ্ছে, ভিজতেও পারবো না, ভিজলে আবার বেশি হয়ে যাবে। কাশির ওষুধ খেয়েছি, তারপরেও কমেছে হালকা হালকা, কিন্তু মাথা ব্যথাটাও ছিল রাত্রিবেলা। তো এই জন্য দেখো তেল দিতে বারণ করেছে চুলে, স্মুথনিং করালে নাকি তেল দিতে হয় না, তো আমি তেল দিয়েছি, এতটা মাথা ব্যথা করছিল, থাকতেই পারছিলাম না। তো এখন এই যে বসে আছি, এখন বাজে সকাল 9টা, উঠেছি সেই 7টা 7:30টার দিকে, উঠে শুয়ে আছি। ছাতাটা নষ্ট হয়ে গিয়েছে, নিয়ে আসবো আসবো করে আর নিয়ে আসা হয় না। দেখি বৃষ্টিটা কখন কমে, তারপরে বাসনপত্র মাজা ধোয়া করবো। ঘরের কাজগুলো আগে করে নিই। আর আজ তো রবিবার, স্কুলও বন্ধ জুয়ের। চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আমার পুরানা স্ট্যান্ডটা কত ছোট দেখো, তবে এর জন্য আমি একটা লম্বা দেখে বড় দেখে স্ট্যান্ড অর্ডার করেছি, এসেছে কালকে, কিন্তু এখনো খুলে দেখা হয়নি, আজকে খুলবো। কালকে শরীর ভালো লাগছিল না বলে রাত্রিবেলা যে জ্বর আর পা ব্যথা। স্ট্যান্ডটা খুলবো এই জন্য বললাম, কারণ কালকের ভিডিওতে তোমরা দেখেই নিয়েছো যে স্ট্যান্ডটা কতটা লম্বা এসেছিলো আর কীরকম এসেছিলো। কালকেই খুলেছিলাম, খুলে আবার কালকেই ভিডিও করে কালকের ভিডিওতেই জয়েন দিয়েছিলাম, এই জন্য তোমরা দেখে নিয়েছো। দেখতে দেখতে দুর্গাপূজা চলেই আসলো, মহালয়ার দিনও এগিয়ে আসলো, কিন্তু এই আগমনীর শ্যুট করতে চাইতে চাইতে আর হয়ে উঠছে না আমার, কারণ আমার ব্লেন্ডারটা একটু নষ্ট হয়ে গিয়েছে, তো কাউকে মানে করিয়ে দেবো যে সেটাও পারছি না, আবার নিজে যে করবো সেটারও সময় হচ্ছে না। যাই হোক, এদিকে সকালবেলা উঠে এই যে ঝাড়ুটা দিয়ে নিচ্ছি, আর ঘরটা তো মোছাই আছে, সেদিন ওই সিমেন্ট দিয়ে পাতলা করে মুছে নিলাম, কিন্তু তারপরেও মোছাটা কিন্তু এখনও ভালোই আছে, কারণ একদিকে তো এই সব বিছানো হয়, বেশি হাঁটাচলাই করা হয় না।
রাতের এগুলো কি কি ঢাকা আছে দেখো, আমি অর্ধেক ভাত অল্প একটু খেয়েছি আর অর্ধেকটাই আছে। মাছের ভাজা দিয়ে খেয়েছিলাম, ডাল আছে তারপরে, আর এখানে এটুকু এই যে মাছের ভাজা আছে।
যে বারান্দাটা ঝাড়ু দিতে চাইলাম, তো ভাবলাম আগে স্ট্যান্ডটা খুলিয়ে দেখি কীরকম এসেছে স্ট্যান্ডটা। তার কি লম্বা না আমাদের কুড়ে ঘরটা। এর আগে কিন্তু আমি যত মানে ছাপড়া ঘর দেখি প্রায় মোটামুটি মিডিয়াম সাইজের থাকে, কিন্তু আমাদেরটা একটু বেশি লম্বা। আমাদের বারান্দাটা ঝাড়ু দেওয়া হয়নি বলে আমি ওকে বললাম যে ওই ঘরের বারান্দায় বসে বসে স্ট্যান্ডটাকে খুলো।
আমি তো ভাড়া করতে পারবো না।
হুম হুম।
দেখতে অনেকটা আমার রিং লাইটের স্ট্যান্ডার মতোই, কিন্তু আমার রিং লাইটের স্ট্যান্ডটা এত ভারী, মানে তুলতে গেলে একদম তোলাই যায় না, আর এই স্ট্যান্ডটা একদম হালকা। তো যাই হোক, তারপরে এই যে ভিজা জামা কাপড়গুলো চেয়ারের মধ্যে রেখে দিয়েছি, এইগুলো না তো বাইরে মেলে দিতে পারছি, কারণ বৃষ্টি তো কমার নামেই নিচ্ছে না। তো ওই বারান্দার টারটার মধ্যেই দেখো টারটার কি অবস্থা, একদম ভর্তি হয়ে গিয়েছে জামা কাপড় দিয়ে, সব জুইয়ের আর জুইয়ের পাপার জামা। এই যে বৃষ্টিতে ভিজে ভিজে এই ঘর থেকে ওই ঘরে যাওয়া আসা করছি, তাতে কিন্তু আমার কাশিটা আরও বেড়ে যাচ্ছে। এই জন্যই বলি মাঝে মধ্যে যে ঘুম থেকে উঠে বৃষ্টিটা দেখতে তো ভালো লাগে, কিন্তু বৃষ্টি হলে প্রচুর কাজকর্মে অসুবিধা হয়। আর হালকা ফুলকা রোদ হলে সুন্দর একটা সকালবেলা মানে কাজকর্মগুলো তাড়াতাড়ি ঝটপট করে নেওয়া যায়। ও এখনও ব্রাশই করেনি, আগে সামনের দিক থেকে হাঁটাচলা করে আসলো, এখন এই যে ব্রাশ করবে। আর কলগেটটা এই ছোট্ট কাঠের বক্সটার ভিতরে রেখে দিয়েছি, কারণ খুঁজেই পায় না। সকালবেলা উঠে চিৎকার শুরু করে দেয়, কোথায় কলগেট, জুই বলবে কোথায় কলগেট, আমি বলবো কোথায় কলগেটটা, এখানটায় রেখে দেই। তো আমি এখানে ওর সাথে মোবাইল নিয়ে গল্প করছিলাম। এই যে 2 দিন হলো স্ট্যাটাসে দেখেছি একজন আইফোন বিক্রি করবে, আইফোন যে 12টা থাকে ওটা বিক্রি করবে 22K টাকায়, মানে 22,000 টাকায়। আর আমি যখন নিয়েছিলাম আমারটা নিয়েছিল 41,000 টাকা টোটাল, মানে লোন দিয়ে নিয়েছিলাম তো কিস্তি দিয়ে, তো এই জন্য দামটা একটু বেশি পড়ে গিয়েছে। তাই সেটাই আলোচনা করছিলাম, ইস আমি যে সময় নিয়েছি সেই সময় যদি এই আইফোনটা এত কম দামে পেতাম তাহলে আমি নিয়ে নিতাম, তাহলে আর আমাকে এত কষ্ট করে কিস্তিগুলো চালাতে হতো না মাসের পর মাস। কী যে অবস্থা করে চালিয়েছি সেটা শুধু আমিই জানি। প্রত্যেক মাসে 4,000 টাকা করে কেটে নিত আমার অ্যাকাউন্ট থেকে। আর কি জানো তো, আমার এই ভিডিওতে আসার পর থেকে দুইটা মোবাইলে কিন্তু অনেক কষ্ট করে কেনা। প্রথমটা তো টাকা ধার নিয়ে আমি কিনেছিলাম, তারপরে আমার বর দিল্লিতে কাজ করার পর ওই এত মানে কাজ করেছে, অনেক দিন কাজ করার পর সেই একবারে সবটা শোধ করে দিয়েছে। আর তারপরে আমার এই দ্বিতীয় মোবাইল তো প্রত্যেক মাসে মাসে আমাকে খাই আর না খাই ওই কিস্তির টাকাটা দিতেই হতো। কিস্তি তো জানোই কীরকম। তবে হ্যাঁ, আমার একটা জিনিস ভালো লাগে, আমি বর্তমানে যে মোবাইলটা ব্যবহার করি সেটা পুরোপুরি আমার পরিশ্রমের টাকা দিয়ে, বর এখানে এক টাকাও দেয়নি, পুরোটাই মানে সব মাসের কিস্তি আমি একাই চালিয়েছি, এটার জন্য আমার খুব আনন্দ লাগে। তো এখানে অনেক জায়গা বিছানা গোছাতে গিয়ে অনেক জায়গা এডিট করে আমাকে ফেলে দিতে হয়েছে, কারণ যে যে জায়গাগুলো নিব ভেবেছিলাম সেই সেই জায়গাগুলোতে দেখি যে দরজার ফাঁকা দিয়ে জুই মাহি খেলছিল, মানে হাত পা দোলাচ্ছিল, পা মাথায় লাগাচ্ছিল, চেয়ারে বসছিল, এগুলোর জন্য আমার ভিডিওতে সমস্যা হয়, এই জন্য ওই জায়গাগুলো এডিট করে ফেলে দিলাম। আর ওইদিকে আমি বৃষ্টি হচ্ছে বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছিলাম বারান্দায়, তো ও বসেই ছিল, ওকে বললাম যে তুমি একটু জামা কাপড়গুলো ভাঁজ করে দাও না, ঘরটা একদম অগোছালো হয়ে আছে, জামা কাপড় এলোমেলো হয়ে থাকলে না দেখতে ভালো লাগে না, যতই চারিদিকে গুছিয়ে রাখো কেমন যেন লাগে। আর দেখো আজকে বিছানার চাদরটা আরেকটু হালকা লাগছে, কারণ ওই যে ধুয়ে দিলাম না তো রঙটা হালকা হালকা উঠে গিয়েছে, আর ধীরে ধীরে ধুইতে ধুইতে মনে হয় একদম সাদা হয়ে যাবে। সত্যিতেই সবুজ রং, গোলাপি রং আর হচ্ছে নীল রং, হলুদ রংটাও উঠে, এই রঙগুলো না খুব জ্বলে যায় একদম।
তবে হ্যাঁ, কটন বিছানার চাদরগুলোরই রং ওঠে, আর যেগুলো কিন্তু পিছলা হয় সেগুলোর কিন্তু রং ওঠে না। এই যে দেখো একটা যেটা ও ভাঁজ করার জন্য নিয়েছে সাদা রঙের বিছানার চাদরটা, এটা কিন্তু অনেক দিন হয়ে গেল কিন্তু কোনো রং ওঠেনি, যার যেরকমকার বিছানার চাদর সেরকমই আছে, কারণ এটা হচ্ছে পিছলা, গরমে আরাম পাওয়া যায় না, ঠান্ডার দিনের জন্য ঠিক আছে। ও বলছে এইগুলো তো একটু পরে ব্যবহার করবে, আর যেরকম সেরকম আর কি ভাঁজ করে রেখে দিলাম, আজকে আর এত ভালো করে ভাঁজ করছি না। বললাম ঠিক আছে ভাঁজ করে দিবে, এটাই অনেক। আর আমি ওইদিকে ব্রাশ করে মুখ ধুয়ে কিছু একটা কাজ করছিলাম আর কি। সকালবেলাটা তো চুপচাপ বসে থাকার মতো সময় হয় না, এই জন্য কিছু না কিছু করতেই থাকি।
এদিকে নামবি না রে।
আজ আসবে মিস্ত্রি, ওই যে নতুন ঘরটা দেখা যাচ্ছে শাশুড়ি মায়ের, ওই ঘরটার মধ্যে দরজা লাগানোর জন্য। আর দরজাটা লাগানো হলে তারপরে মেঝেটা প্লাস্টার করলেই ব্যাস ঘরের কাজ কমপ্লিট, তারপরে তো রং করা টরা এগুলো বাকি। আর কি বলতো, এই যে পাথরগুলো তুলে তুলে দিচ্ছে, আবার দেখো কতটা নিচে নিচে নেমে গিয়েছে। তবে অনেকেরই প্রশ্ন যে আমাদের ঘরটা কি ঘর তুলবো, এরকমই আমাদের যেরকম কুড়ে ঘর আছে বর্তমানে এরকমই কুড়ে ঘর তুলবো, তুলে নিচটা পাকা করবো, নাকি টিনের ঘর তুলবো না।
কাশি হচ্ছে প্রচুর, তো এখানে জুইয়ের জন্য ডালিয়াটা বসিয়ে দিলাম, আর আমাদের জন্য এক কাপ করে চা আর জুইয়ের জন্য প্রোটিন পাউডারটা নিয়ে নিলাম। বৃষ্টির সকাল, এগুলো খাওয়াই হয় করবা। এদিকে আমার এই তো বিছানা গোছানো কমপ্লিট।
সকালবেলাটা যেহেতু আমি অন্য কাজে ব্যস্ত থাকি আর আমার এডিট করা থাকে, তো এই জন্য সকালবেলাটা ওই জুইকে পড়ায়, তো বললাম চাটা খেয়ে আগে পড়াও।
তো এখন বাজে ওই 10টার উপরে হয়ে গিয়েছে আর কি। তো আমাদের বাড়িতে আমি আসলে এডিট করতে পারছি না, খুব ডিস্টার্ব হচ্ছে। এক নম্বর কথা হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি কমার অপেক্ষায় থাকলে প্রচণ্ড দেরি হয়ে যাবে। আর আমাদের কুড়ে ঘরে তো ওই বৃষ্টির টুকটুক শব্দের জন্য ভয়েস দিলে পরে আমার কথাগুলোই ভালো মতো শোনা যায় না। তো তারপরে হচ্ছে শাশুড়ি মায়ের ঘরে নতুন ঘরটাতে গেলাম এডিট করার জন্য। ওখানে চাল যেহেতু দেওয়া হয়েছে, এখন ঘিরে দেওয়া হয়েছে, শব্দটা বৃষ্টি শব্দটা অত একটা বোঝা যায় না। তো ওখানে আবার মেশিনের শব্দ, মেশিনের কাজ হচ্ছে ঘরে। তারপরে চলে আসলাম এই যে জেঠিমাদের বাড়িতে, এই ঘরটা একদম ফাঁকা, তো এখানে বসে আমি এডিট করছি এখন। এই দেখো জানালার পাশে। তো এদিকে হচ্ছে রাস্তা দিয়ে গাড়ি গেলে একটু শব্দ আসে, কিন্তু ঘরের ভিতরে থাকলে তবু বেশি একটা বোঝা যায় না। চলো এখানে বসে বসে এডিটটা করি, না হলে পরে দেরি হয়ে যাবে। আর গতকালকে তো ভিডিও দিতে এমনিতেই দেরি হয়ে গিয়েছে, তবু আবার আজকের ভিডিওটা অনেকটা ছোট্ট হয়ে গেল, কারণ কালকে ওই যে শরীরটা ভালো ছিল না, তো এই জন্য বেশি একটা শ্যুটও করতে পারিনি। রাতে তো সন্ধ্যার পর থেকে আমি বিছানা থেকেই উঠতে পারিনি, এরকম অবস্থা। তো এখন বাজে এই যে 11:30, জুইয়ের জন্য ডালিয়াটা রেডি করে নিলাম, এখন ডালিয়াটা খাওয়াই দিব।
দুইটা টমেটো ছিল, একটা এই জুইয়ের ডালিয়ার মধ্যে আজকে দিয়েছি। আসলে জুই টমেটোটা খেতে পছন্দ করে, এই জন্য দিয়ে দেখলাম। কখনো টমেটো দেওয়া হয়নি ডালিয়া বা খিচুড়িতে, এমনিতে মটরশুঁটি গাজর এইগুলো দিয়ে করেছি, যে কোনো সবজি থাকলে অ্যাড করতাম, কিন্তু টমেটোটা আজকে প্রথম দিলাম। আর এদিকে সিমেন্ট নিয়ে আসতেছে, কারণ ঘরের ওই নতুন ঘরের মেঝেটা প্লাস্টার করবে আর কি, ঢালাই করবে। না না, আমাদের নতুন ঘরের জন্য নয়, শাশুড়িমার এই যে নতুন ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরের মেঝেটা ঢালাই করবে। যাই হোক, তারপরে চলে আসলাম এই যে কলের পাড়ে বাসন মাজবো, তো ঝাড়ু না দিলে একদম ভালো লাগছিল না, তাই জিনিসগুলো একটু সাইড করে নিয়ে এই যে কলের পাড়টা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর কলের পাড় ঝাড়ু দেওয়ার জন্য এই ছোটো ঝাড়ুটাই একদম বেস্ট, কারণ পাতাগুলো এতটাই বসে যায় যে আমার নতুন ঝাড়ুটা দিয়ে ভালোভাবে ঝাড়ু দেওয়াই যাবে না। 3 দিন এক টানা একই নাইটি পরে ছবি হয়ে যাচ্ছিলো থাম্বনেইলের ফটোতে, কিন্তু ভাবলাম যে প্রত্যেক দিন ওই দুটো নাইটি পরতে পারছিলাম ওই একটানা 3 দিন, আর এই নাইটিটা পরতেই পারছিলাম না, কারণ ওই নাইটির হচ্ছে হাতাটা ওই বললাম না লুজ হয়ে গিয়েছে, তো খুলে খুলে পড়ে যায়, তো কাজ করতে অসুবিধা হয়। তো তারপরে ভেবে দেখলাম যে হাতাটা লাগালেই তো পরতে পারি, তাই ভাবলাম এক্ষুনি আপাতত নাইটি কিনে আনার থেকে আমি হাতাটাই লাগিয়ে নিই। আর এইদিকে বাসনপত্রগুলো সব নিয়ে আসলাম মাজার জন্য। সকাল সকাল কত বাসন হয়ে যায় দেখো, বৃষ্টির জন্য এতক্ষণ মাজতে পারছিলাম না, এখন বৃষ্টিটা নেই, কমে গিয়েছে, তো এখন বসে পড়লাম এই যে বাসন মাজতে। আর টুলে বসে না মাজলে পায়ে ব্যথা হয়, এই জন্য সবসময় টুলে বসেই মাজি। এই নতুন ঘরের বেড়াগুলো দেওয়ার পর কলের পাড়টা এখন অনেকটাই ভিতরে ভিতরে লাগে, আর অনেকটা দূর দূর মনে হয়। রাত্রিবেলা তো বিশেষ করে বেশি দূর মনে হয়। তবে আমরা যখন ঘর করব, ওই যে নারকেল গাছটা দেখা যাচ্ছে, ওখানটায় একটা কল বসিয়ে নেব।
রান্না হবে আজকে ডিমের ঝোল। কয়টা ডিম আনছো?
হুম।
কয়টা ডিম আনছো?
চারটা।
টমেটো দিয়ে ডিমের ঝোল। বেশি জল দিও না, টমেটো তো আছে না, আর একটু জল দাও।
না লাগবে।
তো স্নান করে এসে এই যে একটু শুয়ে শুয়ে রেস্ট করছিলাম, সেদ্ধ হয়ে গিয়েছে, ভাতের মাড়িটা ছেঁকে নেবো এখন। আর ডিমের ঝোলটা বানাবে ও আজকে। তো এখানে টমেটো নিয়ে এসেছিল কালকে, টমেটো আছে, টমেটো দিয়ে রসুন পেঁয়াজ সব কিছু মিক্সচার মেশিনে বেটে নিচ্ছি। শিল নোড়াতে বাটাবাটি করতে আপাতত পারবো না, তো এই জন্য মিক্সচার মেশিনেই। তো এই যে নতুন ঘরের দরজা, নতুন দরজা, কি সুন্দর দরজা। এটা প্লাইয়ের নাকি জানি না, কাঠের, তবে সুন্দর দরজাগুলো।
দুই বেলার জন্য ভাত রান্না করলে কি হয়, রাত্রিবেলা আবার জুইয়ের জন্য রান্না করতেই হয়, তখন আমাদেরও আর ঠান্ডা ভাতগুলো খেতে মন চায় না। আমি তো খেয়ে নিই, কিন্তু ওই জুইয়ের বাবা খেতে চায় না, তো এই জন্য ভাবলাম যে শুধু দুপুরবেলার জন্যই বানাই, রাতেরটা রাতে দেখা যাবে।
আর এই দেখো কি অবস্থা, ডিমের ঝোলে আদা দিবে বলে আদা কেটেছে, ভালো ভালো আদাগুলোই ফেলে দিয়েছে। বলছে এগুলো নাকি পচা, তাই কেটে ফেলেছে। আমি আবার তুলে রেখে দিলাম, লাল চাই দিয়ে খেতে পারবো। আজকে ডিমের ঝোলটাও করেছিল ঠিকই, কিন্তু আমি কিন্তু খাইনি, আর জুইও খেতে পারিনি, কারণ ডিমের ঝোলে এত ঝাল দিয়েছে। শুকনো লঙ্কা খাওয়া কতদিন ধরে ছেড়েই দিয়েছি, তো হঠাৎ করে শুকনো লঙ্কা বেশি করে দিলে খুব ঝাল লাগে।
তো এই দেখো ডিমের ঝোল রান্না একদম কমপ্লিট। এসব ঝোল বানালো ও ডিমের ঝোল, আর আমি শুধু নাড়তেছি।
আর মাংসটা এই যে বাবা মাংস নিয়ে এসেছে, তো মাংস দিল, তো মাংস দিয়েই আমরা হচ্ছে জুই আর আমি খেয়েছিলাম। জুইয়ের বাবাও মাংস খেয়েছে, আমরা ডিম শুধু খেয়েছি, ডিমের ঝোল খাইনি ঝালের জন্য। তো তারপরে গরম জল করে জুইকে স্নান করিয়ে দিলাম, দিয়ে এই যে খেতে বসে, এই যে ডিমের ঝোলটা নিলাম, ঝালে আর খেতে পারছিল না। আর তার সাথে এদিকে আবার ও পাঁপড় ভাজা করে নিয়েছে।
এই মলমটাও নিয়ে এসেছে পায়ের যে আমার আঙ্গুলের মধ্যে যে ঘাগুলো হয়েছে, চুলকানিগুলো, তো ওইগুলোর জন্য। তো মলমটা এখনো লাগানো হয়নি, ভাবছি এখন লাগাবো। একটু মুখ টুকটা আগে মুছে নেই, মুছে টুছে লাগাবো। জুইটা যে এত বদমাশ হয়েছে না, মানে কোথায় কোথায় যে যায় খুঁজে খুঁজে বেড়াচ্ছি জুইকে। জুই, বাপরে বাপ, একদম হাঁসফাঁস উঠে গিয়েছে নিঃশ্বাসের। কারণ কি বলতো, আমি শুয়েছিলাম, শুয়ে শুয়ে একটু মোবাইল চালাচ্ছিলাম। একটু আগে শুনলাম যে জুই আয়ুষদের ঘরে আছে, তো আমি চুপচাপ শুয়ে আছি। তারপরে এক্ষুনি ভূমিকম্প হচ্ছিল, বিছানায় শুয়ে থাকলে টের পাওয়া যায়, কিন্তু বিছানাটা কাঁপতেছে। প্রথমে ভাবলাম এমনিতে হয়তো আমার যে শ্বাসকষ্ট হয় তার জন্য হয়তো আমার দমটা ওরকম লাগছে। এখন লক্ষ্য করে দেখি সত্যিতেই ভূমিকম্প হচ্ছে। তারপরে এক ছুটে একদম দৌড়ে
দৌড়ে গেলাম জুইকে দেখার জন্য যে জুই কি অবস্থায় কি করছে, ভয় পাচ্ছে নাকি। তো সাথে সাথে গিয়ে আগে ওকে কোলে নিলাম, নিয়ে তারপরে তখন তো ভূমিকম্পটা নেই, অল্প একটু সময়ের জন্য হয়েছিল, কিন্তু ভয় লাগে বলো, বাচ্চা মানুষ কোথায় কি করছে। তো আবার জুই খেলছে, এদিকে টুলটুল সোনাকে নিয়ে আসলাম। বাচ্চাদের এই সময়টা যে এত খেলার নেশা হয় আর কি বলবো, বিশেষ করে এখন আবার ওই টিউশনটাও বন্ধ হয়েছে যেদিন থেকে সেদিন থেকে আরও খেলার নেশাটা এত বেড়ে গিয়েছে, ডাকলেও শুনতে চায় না। এদিকে আকাশ দেখো খুব খারাপ, মেঘ কালো করেছে, বৃষ্টি নামবে বলে। তারপরে সামনের দিক থেকে হাঁটাচলা করে এসে আবার জুইকে সহ টুলটুলকে বাড়িতে নিয়ে এসে অনেকক্ষণ শুয়ে শুয়ে টাইম কাটানোর পর এই যে দিয়ে আসলাম সবে। এসে এই যে জামা কাপড়গুলো গুটিয়ে রাখলাম, এগুলো আর ভাঁজ করবো না এখন।
এত খেলার নেশা হয়েছে, সেই এইদিকে ডেকে নিয়ে এসে আবার ওই দিক দিয়ে বেরিয়ে যায়। তো এখন এই যে দুধটা জাল দিয়ে নিচ্ছি, দুধের মধ্যে প্রোটিন পাউডারটা দিয়ে। লেবু নিয়ে এসেছিল, খেজুর নিয়ে এসেছিল, খেজুরের প্যাকেটও শেষ, মৌসুমি লেবুও শেষ।
খাওয়া যাবে।
তো এখন এই যে দুধটা দিয়ে প্রোটিন পাউডারে দিই। খেজুর দুধে দিয়ে নাকি খাওয়ানো যায়, আর মৌসুম্বি লেবুটা দুপুরবেলার দিকে কেটে দিয়েছিলাম, দুপুরবেলার দিকে খেয়ে নিয়েছে।
ও আবার ওর এক বন্ধুর সাথে বিকেলবেলা গিয়েছে ঘোকসাডাঙ্গা, তো এখনও আসেনি। আর এদিকে রাত্রিবেলা তো আজকে রান্না বান্না করতে হবে না, কারণ আয়ুষদের বাড়িতে নিমন্ত্রণ আছে।
বন্ধুরা, এই যে আমাদের নতুন ঘরে একদম নতুন দরজা লেগে গিয়েছে। কালকে ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো, কিন্তু পরে ভিডিও করার কথা মনে ছিল না, তো এই জন্য আজকে ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ার করছি, মানে জয়েন দিব আর কি। আর এই দেখো কি সুন্দর দরজাটা, একদম প্লাইয়ের মনে হয়, আর একদম কাঠের মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু প্লাইয়ের। এই দেখো মাঝখানে কাঠ আছে, দুই সাইডে প্লাই দিয়ে ডিজাইন করা, একদম বার্নিশ করা কাঠগুলো যেমন না ওইরকম মনে হচ্ছে। ঘরের মধ্যে এরকম করে বার্নিশ করে ডিজাইন করলে খুব সুন্দর লাগে দেখতে, খুব ভালো লেগেছে দরজাটা। এরকম আবার কালারফুলও পাওয়া যায় অন্যান্য ডিজাইন, তো এটা একদম কাঠের মনে হচ্ছে কিন্তু। তাও কি সুন্দর। এই যে লাগাই দেখাচ্ছি, লাগাইলে তো মনে হয় অন্ধকার, এখনো ইসে লাগানো হয়নি, ও এই যে আছে ভিতরে, কিন্তু ধরার জন্য এখনো লাগানো হয়নি। তো এখন বাজে 8:35, আর এই যে একটু শাড়ি পরে রেডি হয়ে নিলাম, কারণ কীর্তনে যাব। তো চলো এখন যাই।
জানোই তো শাড়ি বেশি একটা পরা হয় না, হঠাৎ মঠাৎ পরি, তো মাঝে মধ্যে অন্যরকম লাগে, একটু মনে হয় যে অনেক দিন পর পরলাম।
তো এই যে আমরা যাচ্ছি এখন, দিদি আসলো তো দিদির সাথে যাচ্ছি। তো বন্ধুরা এই যে গিয়েছিলাম কীর্তনে, তো কীর্তন শুনে এই যে চলে আসলাম একটু বাড়িতে, কারণ জুই প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছিল, লাফালাফি করছিল, তো এই জন্য জুইকে নিয়ে আসলাম বাড়িতে। ভয় লাগে বেশি লাফালাফি করলে। আর একটু পরে আবার 10টা বাজে, রাত 10টা। তো চলো, গলাটাও খারাপ লাগছে, আর ফ্যানের হাওয়া খাইলাম তো কাশি হচ্ছে। আর এই যে দুদিন ধরে গলাটা খুব খারাপ, কাশি। ভেবেছিলাম আজকে একটু লাল চা বানিয়ে খাবো, কিন্তু সন্ধ্যার দিকে তো খাওয়া হলো না, এখন বানাবো, কারণ খারাপ লাগছে খুব গলাটা। এখন একটু আদা দিয়ে লাল চা বানিয়ে খাবো। ভয় পেলাম, দেখো তো চটকে উঠলাম আমি একদম।
এই তো তখন যে আদাটা রেখে দিলাম, এই আদাটা এখন আমার কাজে দেবে। হালকা হালকা একটু খারাপ হয়ে গিয়েছে ঠিকই, কিন্তু চায়ে দিলে কোনো ব্যাপার না, সেন্টটা তো পাওয়া যাবে। এই জন্য ভাবছি বাড়িতে একটু আদা লাগিয়ে রাখতে হবে, কারণ লাল চা খেলে পরে একটু পাতা ছিঁড়ে দিলেও অনেক সুন্দর সেন্ট ওঠে, ভালো লাগে।
আমার জন্য কোথায়?
হ্যাঁ কি তুই বলে না খাও বলে।
আমার জন্য, আমার জন্যে অল্প একটু খাই।
তো এই যে লাল চা বানিয়ে নিলাম, আর কীর্তন এখনো পুরোপুরি শেষ হয়নি, আর অল্প একটু বাকি আছে।
চা খেতে খেতে আজ একটা কথা বলি, কি বলতো, মানুষের চিন্তা ভাবনা থেকে আসলে নেগেটিভিটি ছড়ায়। যে যেরকম চিন্তা ভাবনা করবে সে সেরকমভাবেই বুঝতে পারবে আমাকে। যদি কেউ আমাকে নিয়ে নেগেটিভভাবে চিন্তা ভাবনা করে তাহলে নেগেটিভিটিই ছড়াবে, আর যদি কেউ পজিটিভভাবে চিন্তা ভাবনা করে তাহলে পজিটিভই ছড়াবে, পজিটিভই চিন্তা ভাবনা থাকবে। তো সবার চিন্তা ভাবনা হচ্ছে আলাদা আলাদা।
সবার সব ধরনের চিন্তা দূর করার জন্য আমি দায়িত্বটা বা নাই নিলাম, কারণ অনেকেই দেখি আমাকে নিয়ে অনেক বাজে বাজেভাবে কমেন্টে লিখে। যাই হোক, যার যেমন চিন্তা ভাবনা, আমি শুধু আমার মতো করে সিম্পল লাইফ স্টাইলটাই শেয়ার করছি।
তো বন্ধুরা, আমি খেয়ে দিয়ে যে বাড়িতে চলে আসলাম, এখন বসে আছি। আর জুইকে নিয়ে আসলাম ঘুম পাড়ানোর জন্য। তো জুই চলে গেল ওই ঘরে, ওই ঘরে গিয়ে খেলতেছে।
তো বন্ধুরা এখন বাজে 12:10, সবে বাড়িতে আসলাম, এসে চেঞ্জ করে তোমাদের সামনে আসলাম। তো জুই এখনও ঘুমায়নি, আসছে অনেকক্ষণ, এসেই বোধহয় 1 ঘন্টা কি আধ ঘন্টা হয়ে গেল। জুই ওর পাপার সাথে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ এসেছে, তো আমি একটু ওই খাবার দাবার দিচ্ছিলাম আর কি, তো এর জন্য একটু দেরি হয়ে গেল। তো এই যে আসলাম, এখন একটু রেস্ট করে তারপরে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। Good night.